ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরে কর্কট রাশির জীবনে বিশেষ কিছু ঘটনা প্রাপ্তি ঘটতে চলেছে। জীবনে বড়সড় কিছু প্রাপ্তি, বড়সড় কিছু কাজ হতে চলেছে। তো সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেক সমস্যা, অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে গেছেন বা এখনও যাচ্ছেন, সে জায়গা থেকেও আপনাদের একটা বিশেষ যোগ তৈরি হচ্ছে, যার কারণে আপনাদের বেশ কিছু কাজ সম্পূর্ণ হতে পারে, বেশ কিছু জায়গায় আপনারা সফলতা পাবেন, বেশ কিছু ক্ষেত্রে আপনার বিশেষ উন্নতি ঘটতে চলেছে। প্রায় পাঁচ থেকে সাতটি মতো শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তো সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা বুঝতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখবেন। পুরো ডিটেলস আলোচনা করব কোন ক্ষেত্রে গ্রহের উপস্থিতি এবং তার অনুপাতে আপনারা জীবনে কী কী প্রভাব পড়তে চলেছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করে দিচ্ছি। সর্বপ্রথমত হচ্ছে আপনার যে শুভ প্রভাবটা আপনার জীবনে উপলব্ধি করতে চলেছেন সেটা হচ্ছে আপনার রাশি থেকে পঞ্চম ঘরে বুধ এবং সূর্যের উপস্থিতি, যে কিনা বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যার কারণে আপনি সে জায়গাটায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন এবং সেটার কারণে আপনার কর্মক্ষেত্রে, আপনার ব্যবসা ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়তে চলেছে। এটা হচ্ছে যে কি আপনাদের প্রথমত গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা লক্ষ্য করবেন। আপনার সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, সন্তানের জন্য কিছু করতে চাইছিলেন সেটা হয়ে যেতে পারে, বা সন্তানের জন্য কোনো কোনো জায়গায় বেশ আপনি ভালো সুনাম পেয়ে যেতে চলেছেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ আপনার সঙ্গে ঘটতে চলেছে যে কি আপনারা যারা পড়াশোনার লাইনে রয়েছেন, পড়াশোনার জায়গায় আপনি শ্রেষ্ঠ স্থান অধিকার করতে পারবেন। পড়াশোনার জায়গায় আপনার মনোযোগ বেশ ভালো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তারপর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের যারা অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট বা পুরনো কোনো বিষয় নিয়ে অনেক ঝামেলায় ছিলেন সেটা কিন্তু আপনাদের মিটে যেতে পারে, সম্ভাবনা কিন্তু খুবই ভালো রয়েছে। পড়াশোনার জায়গাটাও খুব ভালো, প্রেম জীবনটাও কিন্তু আপনাদের বেশ ভালো যেতে চলেছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে ঘটতে চলেছে বা ঘটতে পারে, যারা জমি জায়গা রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সে জায়গাটায় কিন্তু আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজ সুসম্পন্ন হতে পারে, বা হয়তো কিছু বাধা বিপত্তি থাকবে, বাট ওটা কিন্তু আলটিমেটলি আপনাদের জন্য হওয়ার যোগ সম্ভাবনা থাকতে চলেছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে। আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু এটা আপনারা অবশ্যই উপলব্ধি করবেন। যারা চাকরি বাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি বাকরিতে বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে, চাকরির যোগাযোগ হয়ে যেতে পারে। চাকরির জায়গায় একটা ঐশ্বর্য, একটা সুনাম পাওয়ার কিন্তু যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। এটা কিন্তু একটা প্রবল যোগ তৈরি করছে। আপনারা কোনো ঋণ পরিশোধের জন্য চেষ্টা করছেন, সেই ঋণ পরিশোধ হয়ে যেতে পারে। আপনারা যদি কোনো ঋণের জন্য অ্যাপ্লাই করেছিলেন, হয়তো আপনি ব্যাংক লোন নেওয়ার চেষ্টা করছেন, কোনোভাবে হচ্ছিল না, সেটা কিন্তু এবার হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাবে। শত্রুপক্ষ যারা অনেক বেশি আপনার উপর হাবি হচ্ছিল, এবার কিন্তু শত্রুপক্ষরা দমে যাবে। এটা কিন্তু প্রবল যোগ সম্ভাবনা আপনাদের জন্য তৈরি করে দিচ্ছে।
পরবর্তী যেটা লক্ষ্য করা যাবে যে কি আপনার বিবাহিত জীবনে সামান্য কোনো সমস্যার মধ্যে দিয়ে হয়ে আপনার বিবাহিত জীবনটা ঠিকঠাক যাবে। মানে আপনারা যদি খুব বেশি সমস্যা উপলব্ধি করছেন সে জায়গাটায় কিছুটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন, কিছুটা হলেও বেশ ভালো পরিবর্তন আপনি উপলব্ধি করবেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনাদের কোনো হঠাৎ প্রাপ্তি যোগ সম্ভাবনা তৈরি হতে চলেছে। আপনারা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছিলেন, সে জায়গা থেকে হঠাৎ লাভ হতে পারে। আপনারা লটারি বা কোনো ফাটকা জায়গা থেকে প্রাপ্তি করার সুযোগ পাবেন। আপনি উপহারস্বরূপ কোনো কিছু প্রাপ্তি করতে পারবেন। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, সেটা ঠিকঠাক করে নেওয়ার সুযোগ আপনি পেয়ে যাবেন। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী এটা যারা হয়তো ডিপ নলেজ নেওয়ার জন্য চেষ্টা করছিলেন বা যারা কোনো গোপন কোনো কাজ করছিলেন, সেই কাজটা কিন্তু সম্পূর্ণ হতে পারে। এটা একটা প্রবল সম্ভাবনা তৈরি করছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে ঘটতে চলেছে, সেটা হচ্ছে আপনার একাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতি, তারপরে বক্রী অবস্থা রয়েছে, অতএব আপনার কর্মক্ষেত্রে একটা বড়সড় যোগ তৈরি করবে, কর্মের জায়গায় একটা বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। আপনি কর্মের জায়গায় শ্রেষ্ঠত্ব স্থান অধিকার করতে পারবেন। যারা কর্মজগতে ছিলেন না তারা কর্মজগতে আসতে পারবেন। আর বৃহস্পতি একাদশ ঘরে থাকায় আপনার সুনাম বাড়বে, কর্মের জায়গায় আপনার একটা পদোন্নতির একটা যোগ সম্ভাবনা ভালো তৈরি করবে। এটা কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা অনেকদিন ধরে গাড়ি কেনার জন্য কোনো পরিকল্পনা করছেন, আপনাদের সেই গাড়ি কেনার ক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি চলছিল, সেটা খুব শীঘ্রই কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার মধ্যে সাহস, কনফিডেন্স বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যেটা হচ্ছে আপনারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, সেই জায়গাটায় আপনার অর্থ সঞ্চয় ভাগ্য অত্যন্ত ভালো রয়েছে। কিন্তু হ্যাঁ, কিছু খরচপাতিও বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, সেগুলো আপনারা অবশ্যই মাথায় রেখে চলবেন, খরচটাকে কম করবেন। মাইন্ড সুইংয়ের ব্যাপার কিন্তু রয়েছে, আপনার কাজের জায়গায় কখনো কখনো মাইন্ড সুইংও হতে পারে, তো সেক্ষেত্রে আপনারা একটুখানি নিজেকে যদি সংযত রাখতে পারেন খুব ভালো হয়। তবে কয়েকটা ব্যাপারেও আপনাকে বিশেষ গুরুত্বও রাখতে হবে এই সময়কালে, যে কি আপনার রাহু রয়েছে ভাগ্যের স্থানে, অতএব ভাগ্যে কিছু প্রাপ্তির ক্ষেত্রে কিছু আপনাকে স্ট্রাগল দিতে পারে, মানে কি একবারে না হয়ে দুবার করতে হতে পারে, তিনবার করতে হতে পারে কোনো কাজ, তবে কি হবে। মঙ্গল নিচ অবস্থায় আপনার রাশিতে রয়েছে, যার কারণে আপনার বিবাহিত জীবনে কিছু সমস্যা নিয়ে আসতে পারে, আপনার মধ্যে রাগ অল্পতে নিয়ে আসতে পারে, অল্পতেই আপনি রেগে যেতে পারেন, এই ব্যাপারগুলো আপনারা ধ্যান রাখবেন। তারপরে হচ্ছে যে কি আপনারা আরেকটা ব্যাপারে গুরুত্ব রাখবেন, যে আপনার মামলা মোকদ্দমা এরকম পরিস্থিতিগুলো থেকে আপনারা নিজেকে যতটা পারেন দূরে সরিয়ে রাখতে, সেটা আপনার জন্য ভালো হবে। এইরকম কিছু সমস্যা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু সময়কালটা একটুখানি চাপ যেতে পারে, আদারওয়াইজ আপনাদের জন্য ঠিকঠাক। আপনারা আর বাদবাকিগুলো অবশ্যই উন্নতি করার সুযোগ পেয়ে যাবেন। কয়েকটা উপাচার আপনাদেরকে অবশ্যই বলবো, যেটা আপনারা অবশ্যই ফলো করবেন। ঘরোয়া টিপস হিসাবে আপনারা করবেন, ঘরোয়াভাবে কাজ করবেন, মানে নিজের মতো করে করতে পারবেন।
প্রথমত হচ্ছে আপনি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। যদি আপনি সেটা নাও পারেন, আপনারা হনুমানজির নাম অবশ্যই জপ করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। সূর্যদেবকে আপনারা জল অর্পণ করবেন, সূর্যদেবের পুজো করবেন। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পুজোতে সূর্যদেবকে পুজো করে দিনটি শুরু করবেন। আর যেটা হচ্ছে তারপরে আপনি আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে, পিতামাতা থাকলে তাদের আশীর্বাদ পরামর্শ অবশ্যই নেবেন। আর দূরস্থ লোকেদের কিছু যদি সহায়তা করতে পারেন, আর্থিক দিক দিয়ে হতে পারে, বস্ত্রদান হতে পারে, অন্নদান হতে পারে, আপনার যারা যেটা সম্ভব আপনি যতটুকু পারবেন ওই দিকটা আপনারা সহায়তা করবেন। এতে আপনার জন্য অত্যন্ত পজিটিভ সময় এবং পজিটিভ কার্যকরী ব্যাপার কিন্তু আপনার জন্য ঘটতে লক্ষ্য করা যাবে। আর হচ্ছে কি, আপনার বৃহস্পতিদেবকে একটু ঠিক রাখবেন, যেহেতু বৃহস্পতিদেব বক্রী অবস্থায় আছে, যদিও বা আপনার প্রেমের ঘরে লক্ষ্য করছে, পড়াশোনার ঘরে রাখবে, আপনার ডিপ নলেজ নেওয়ার ইচ্ছা থাকবে, তবুও বক্রী অবস্থায় যাচ্ছে তো, তাই একটু আপনারা সেদিকটা খেয়াল রাখবেন। মানে কি, আপনার গুরুজন যারা রয়েছে তাদেরকে সম্মান করবেন, তাদের সেবা করবেন, এতে আপনার বৃহস্পতি অনেক বেশি স্ট্রং হবে। আর শনিদেবের নাম জপ করতে পারেন, এতে শনিদেব আপনাকে পজিটিভ রেজাল্ট বেশি করে প্রদান করবে। যদিও বা শনিদেব আপনার রাশি থেকে অষ্টম ঘরে, বাট সে নিজের রাশিতে রয়েছে, যার কারণে এখানে আপনি পজিটিভ রেজাল্টগুলো বেশি করে পাবেন। প্রত্যেক শনিবার বা মঙ্গলবার অবশ্যই শনি মন্দিরে গিয়ে আপনারা পুজো দিতে পারেন, অথবা যদি কোনো বট গাছ থাকে বা অসুস্থ গাছ থাকে, অসুস্থ গাছের নিচে আপনারা কোনো প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসতে পারেন। সেখানে আপনার শনিদেব আরও বেশি আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে, আপনার মনস্কামনা পূরণ করবে, আপনার ইচ্ছে পূরণ করবে। শুক্রদেব ষষ্ঠ ঘরে রয়েছে, আপনি আপনার পেটে আপনার স্বাস্থ্যের দিকটা একটুখানি আপনারা গুরুত্ব রাখবেন, ওটাই আপনার জন্য ভালো হবে। যেহেতু আপনার রাশির অধিপতি হচ্ছে চন্দ্রদেব, আর চন্দ্র প্রতি আড়াই দিনে কিন্তু ঘর পরিবর্তন করে নেয়, অতএব চন্দ্রকে এখানে ধরলে খুব বেশি কার্যকর হবে না, বাকি গ্রহগুলোকে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আপনার যেমন এই শুভ পরিবর্তনগুলো হতে পারে, তো আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, আপনাদের কিন্তু প্রাপ্তির যোগ সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।